সেদিন শাড়ি পরে জিমে গেছি, জিমে গিয়ে ভিডিও করেছি, তাই কতজনের কত কথা, কিন্তু কেন জিমে শাড়ি পরে গেলাম এবং সেদিন কি কি করলাম সেই সব কিছু ক্লিয়ার করব আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. Recently আপনারা অনেকেই আমার কুকিং ভিডিও পছন্দ করছেন, তো সেদিন হচ্ছে আমি সকাল সকাল উঠেছি, অনেক তাড়াতাড়ি উঠে হচ্ছে রান্না করে নিলাম। আজ হচ্ছে আমি পাবদা মাছের ভুনা করছিলাম। আজ আমি একটু ডিফারেন্ট স্টাইলে পাবদা মাছের ভুনা করছি, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নর্মালি এটা তো কারো থেকে দেখে ইন্সপায়ার হয়নি, এটা হচ্ছে আমি আমার মাথার থেকে বুদ্ধি বের করছি, এই জন্য তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি কয়েকটা ক্লিপ শেয়ার করি। নর্মালি আমরা মশলা দিয়ে, টমেটো দিয়ে, এগুলো দিয়ে ভুনা করে থাকি, কিন্তু আজ হচ্ছে আমি এখানে আলু কুচি দিব, মানে আলু দিয়ে হচ্ছে এটাকে ভুনা করব। তো নর্মালি পাবদা মাছ রান্না করার জন্য মাছটাকে আগে থেকে ভাজি করে নিলাম, দেন মশলাটাকে একটু কষিয়ে এখানে হচ্ছে আলুটাকে কুচিয়ে দিয়ে দিলাম। আমি যখন কোথাও যাওয়ার প্ল্যান করি বা সকালে আমার কাজের শিডিউল থাকে, সেদিন আমি সব সময়ের জন্য রাতে সব কিছু গুছিয়ে রাখি, যাতে আমার সকাল সকাল রান্না করতে সুবিধা হয়। রান্না বান্না করে মাঝখানে অনেকগুলা কাজ করছি, সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ সারাটা দিন কারেন্ট ছিল না। তারপর মেকআপ করতে বসলাম, দেখেন তাও কারেন্ট নাই, অনেক গরম বাহিরে, তাই সানস্ক্রিন মাস্ট। আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি, এটা আমি নিয়েছি কোরিয়ান বিউটি প্রোডাক্ট ক্লোথস থেকে। উনি হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান প্রোডাক্টটাই সেল করে থাকে, that's why. আজ হচ্ছে আমি শাড়ি পরবো, আর হ্যাঁ এই শাড়িটা পরেই হচ্ছে আমি জিমে গিয়েছিলাম এবং জিমে যেয়ে ভিডিও মেক করেছিলাম। আমি কি শুধু ভিডিও করার জন্যই জিমে গিয়েছিলাম? উম বিষয়টা কিন্তু এমন না। অনেক গরম ছিল, গরমের মধ্যে একদিক দিয়ে ঘামছিলাম, একদিক দিয়ে মেকআপ করছিলাম, তাও মেকআপ তো মাস্ট, হ্যাঁ মেয়ে মানুষ বলে কথা। দেন বাহিরে বের হতে না হতে রিফাত হচ্ছে আমার শাড়ির কুচিটা নিজের থেকেই ঠিক করে দিচ্ছিল। দেন আমি ওটার একটা ভিডিও ক্লিপ নিলাম। এখন জিমে যাচ্ছি, রিফাত আমাকে অবশ্যই পৌঁছে দিয়ে আসবে জিমে, কারণ আজকে আমরা জিম থেকে সবাই মিলে পিকনিকে যাচ্ছি। জিমে আসার টাইম ছিল একটা, আমি একদম পারফেক্ট টাইমে চলে এসেছি, অন টাইম যেটা। আসার পরে হচ্ছে আমি একটা ভিডিও করব, এই জন্য জুতা পরে নিচ্ছি। আমি জুতাটাও আজকে আসার সময় নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার ড্রিমি ভিডিও বলা যায়, আমার শাড়ি পরে জিমে কয়েকটা ভিডিও মেক করব, এটা আমার ইচ্ছা, অনেক দিন ধরেই শখ ছিল অ্যাজ এ বাঙালি গার্ল হিসাবে আর কি। সো আমি জিমে এসে শাড়ি পরে ভিডিও মেক করছি। জিমেও কারেন্ট ছিল না ওই দিন, আইপিএস ছিল কিন্তু এসি তো আর চলতেছিল না। দেখেন কিভাবে ঘামছি, একভাবেতে ঘামতেই আসি ঘামতেই আসি ঘামতে ঘামতে ইতিমধ্যে আমার সব মেকআপ তো চলেই গেছে বলতে গেলে। এক এক করে সবাই আমরা জিমে আসলাম, আসার পর দেন সবাই মিলে একসঙ্গে বের হয়ে পড়লাম। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম আপটাউন গ্রিলসে, এটা হচ্ছে আমিন মডেল টাউনে। আমরা সবাই মিলে একসঙ্গে আসলাম। এখানে আসার পর হচ্ছে এখানে একটু শান্তিতে বসতে পারছিলাম, কারণ এখানে কারেন্ট ছিল, এসি ছিল। তারপর আমার মোবাইল হচ্ছে যে আমি এখানে চার্জে দিয়ে ভিডিও করতেছিলাম, কারণ স্টিল আমার ফোনে তখন five or six percent charge ছিল। দেখেন চার্জে দিয়ে আমি হচ্ছে ভিডিও মেক করতেছিলাম। আমার মতো এমন আর কে কে করেন বলেন তো। সারাদিন বাসায় কারেন্ট না থাকার কারণে আমি আবার মোবাইলটাও চার্জে দিতে পারিনি, আবার আমার রেগুলার কাজে পোস্ট কাজ সব কিছুই করতে হয়, that's why হচ্ছে আমার ফোনে চার্জটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের জিম থেকে এবং সবার বাসার থেকে এটা খুবই কাছে একটা প্লেস, খুবই ভালো লাগে এই প্লেসটা আমার, বিশেষ করে যাতায়াতে কোনো ঝামেলা হয় না, খাবার দাবারও খুবই মজা, এই জন্য হচ্ছে এখানে চলে আসলাম। আমরা আজকে টোটাল বিশ জনের মতো এসেছিলাম। আমাদের প্ল্যান ছিল নৌকা ভ্রমণ করার, কিন্তু ওটা আর পসিবল হয়নি। দেন আমরা এখানে চলে এসেছি আর আমরা একসঙ্গে সবাই অনেক বেশি এনজয় করছি। খাবারটা তো অনেক বেশি মজা ছিল, এখানকার খাবার আমার বরাবরই ভালো লাগে। কোথায় গেলাম কি খেলাম ওটা ইম্পর্টেন্ট না, সবাই মিলে একসঙ্গে আসলাম এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। জিমে আমরা সবাই একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছি, সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে পেরেছি, আসতে পেরেছি, একে অপরের সঙ্গে গুড টাইম স্পেন্ড করেছি, এটাই তো অনেক কিছু, তাই না? এইদিকে আমি একটু খাবারের ভিডিও মেক করছিলাম, সবাই খাচ্ছিলাম আর বলতেছিলাম কালকে জিমে যেয়ে অনেক এক্সারসাইজ করবে, ট্রেডমিল থেকে তো কেউ নামবেই না, এগুলো নিয়ে অনেক বেশি ফান হচ্ছিল। অ্যান্ড then খাওয়া দাওয়ার শেষে হচ্ছে আমরা আবার হাঁটতে হাঁটতে আমিন মডেল টাউন থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটির ওখানে গেলাম। বেস্ট অনেকটা লং ডিস্টেন্স কিন্তু, কারণ এখন হচ্ছে আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। হাঁটতে একটু কষ্ট হচ্ছিল যদিও, তারপরও সবাই মিলে যেতে খুব ভালো লাগছিল। সবকিছু মিলিয়ে সত্যি দিনটা খুবই আনন্দ করলাম। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।